গভীর রাতে হাইওয়েতে একটি পতিতা মেয়েকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলা হয়। তার 3 বছর পরে ওই রাস্তায় এক গাড়ি দুর্ঘটনায় মারা যায় বিখ্যাত অভিনেতা। পুলিশ যখন এই কেসটার তদন্ত করে তখন বেরিয়ে আসতে থাকে একের পর এক রহস্য। এই কেসের সঙ্গে 3 বছর আগে ঘটে যাওয়া গাড়ি দুর্ঘটনার একটা মিল পাওয়া যায়, আর সেটাও রিভিল করেছিল একজন পতিতা মেয়ে। তাহলে বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের সাসপেন্স থ্রিলার গল্পটি। শুরুতেই মুম্বাইয়ের হাইওয়ে দেখানো হয়। সমুদ্রের পাশ দিয়ে একটি গাড়ি চলছিল। হঠাৎ করে গাড়িটা ছিটকে পানিতে পড়ে যায়। সেখানে খুবই অল্প মানুষ উপস্থিত ছিল। তারা এটা দেখে তাড়াতাড়ি গাড়ির কাছে চলে যায়। তারা বুঝতেই পারছিল না খালি রাস্তায় কি করে গাড়িটা এভাবে পানিতে পড়ে গেল। সকাল হলে দেখা যায় ইন্সপেক্টর সুরি এবং তার জুনিয়র অফিসার দেব ঘটনাস্থলে আসে। সে আশেপাশে সবাইকে জিজ্ঞাসাবাদ করতে থাকে যে কিভাবে কি হয়েছে। গত রাতের ওই লোকেরা জানায় রাস্তা একেবারে ফাঁকা ছিল, আর গাড়িটা যেভাবে অ্যাক্সিডেন্ট করেছে তাতে মনে হয়েছে সামনে কেউ ছিল, কিন্তু আমরা সেখানে কাউকে দেখতে পাইনি। কিছুক্ষণ পর গাড়িটা তোলা হয়, আর তখন দেখা যায় গাড়িতে ছিল জনপ্রিয় অভিনেতা আরমান কাপুর। আর দুর্ঘটনার সময় আরমান কাপুর নিজেই গাড়ি ড্রাইভ করছিল। এই দুর্ঘটনায় আরমান কাপুর মারা যায়। তার মৃত্যুর খবর সারা দেশে ছড়িয়ে পড়ে। এই কেসের দায়িত্ব পায় ইন্সপেক্টর সুরি। সে আরমানের ওয়াইফের সঙ্গে কথা বলে জানতে পারে আরমান নিজে কখনো গাড়ি ড্রাইভ করতো না, তার জন্য আলাদা ড্রাইভার ছিল, কিন্তু গতরাতে কেউ তার সঙ্গে ছিল না। আর সবথেকে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এটাই, পরবর্তী সিনে আমাদেরকে মুম্বাইয়ের একটা রেড লাইট এরিয়া বা পতিতাপল্লী দেখানো হয়। এই যে লোকটিকে দেখতে পাচ্ছেন তার নাম তাইমুর। সে শশী নামের এই লোকের সঙ্গে দেখা করে আরমানের মৃত্যুর খবর জানায়। শশীর সঙ্গে এখানে মল্লিকা নামের এই মেয়েটিকেও দেখানো হয়, যে একজন পতিতা। শশী তাকে ভালোবাসত, এজন্য সে মল্লিকাকে কিনে নিয়ে এই কাজ থেকে মুক্তি দিতে চাইছিল। তখন থেকেই মল্লিকা শশীর সঙ্গে থাকত। যাই হোক, আরমানের মৃত্যুর খবর শুনে শশী অনেক ঘাবড়ে যায়। এখান থেকে বোঝা যায় আরমানের সঙ্গে এই শশীর কোনো না কোনো কানেকশন থাকতে পারে। শশী এরপর ব্যাগে করে টাকা পয়সা জামা কাপড় গুছিয়ে নেয়। সে মল্লিকাকে বলে আর্জেন্ট কাজের জন্য তাকে এখনই গ্রামে যেতে হবে। এরপর তাইমুরকে বলে নতুন একটা সিম কার্ডের ব্যবস্থা করতে। তাইমুর আসলে প্রতিবন্ধী অবস্থায় ছিল, তাই সে তেমন কোনো কাজ করতে পারছিল না। তখন তাইমুর নতুন একটা সিম কার্ড এনে দেয়। এরপর সে পুরনো সিম কার্ড ফেলে নতুন সিম কার্ড ভরে তড়িঘড়ি করে সেখান থেকে বেরিয়ে যায়। এতে তাইমুর অনেক ঘাবড়ে যায়, আর সে মনে মনে ভাবে আরমানের মৃত্যুর সঙ্গে তার কোনো না কোনো কানেকশন আছে। এরপর সে চলে যাওয়ার পর ফেলে রাখা সিমটা নিয়ে তাইমুর সেখান থেকে চুপচাপ চলে যায়। এরপর শরীর পরিবার দেখানো হয়। তার পরিবারে শুধুমাত্র তার ওয়াইফ রোশনি আছে। তাদের আসলে 12 বছরের একটা ছেলে ছিল। ছিল বলছি এই কারণে, কারণ আজ থেকে প্রায় 1 বছর আগে তাদের জীবনে একটা বড়সড় দুর্ঘটনা ঘটে গিয়েছে, যে দুর্ঘটনা তাদের কাছ থেকে তাদের সন্তান কেড়ে নেয়। কি ঘটেছিল তাদের সঙ্গে সেটা আমরা পরেই জানতে পারবো। ওই ঘটনার পর থেকে সুরি এবং তার স্ত্রীর সম্পর্ক খারাপ হতে শুরু করে। দিনের পর দিন একই ছাদের নিচে থাকলেও তাদের মধ্যে তেমন কোনো কথাবার্তা হতো না। আজকে সুরি অফিসে চলে যাওয়ার পর তাদের প্রতিবেশী ফ্রান্সে রোশনির কাছে আসে। রোশনিকে তাদের ছেলের ব্যাপারে খুঁটিয়ে খুঁটিয়ে নানা প্রশ্ন করতে থাকে। এতে রোশনি আনিজি ফিল করে, কারণ তার মনে হয় সে অন্য কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে। অন্যদিকে সুরিকে দেখানো হয় সে আরমানের বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদ করছে যে আরমান কোনো বিষয় নিয়ে টেনশন করছিল কিনা, এত রাতে সে ওই রাস্তায় কী করছিল।
আর হঠাৎ করে তার গাড়িটা সমুদ্রে বা কিভাবে পড়ল, তার কি কাউকে সন্দেহ হচ্ছে কিনা? আরমানের স্ত্রী সানিকা বলে, আমার এই বিষয়ে কোনো ধারণা নেই, তবে অ্যাকাউন্টেন্ট আমাকে জানিয়েছে যেদিন আরমান মারা যায় সেদিন তার অ্যাকাউন্ট থেকে 20 লক্ষ টাকা তুলেছে, কিন্তু এত টাকা দিয়ে সে কী করেছে তা আমি নিজেও জানি না। এরপর ওই অ্যাকাউন্টেন্টের কাছে যাওয়া হয় আর তার থেকে জিজ্ঞাসাবাদ করার পর জানতে পারে যে আরমান সবুজ রঙের একটা ব্যাগে করে টাকা নিয়ে গিয়েছিল। কিন্তু অবাক করা বিষয় হলো, তারা আরমানের গাড়ি যখন পানি থেকে তুলছিল তখন সেখানে কোনো টাকার ব্যাগ পায়নি। অ্যাকাউন্টেন্ট আরও জানায়, আরমান এর আগে দুইবার 20 লক্ষ করে টাকা তুলেছিল। একবার সে তাকে দিয়ে হোটেল লিডোতে 20 লাখ টাকা পাঠিয়েছিল। অ্যাকাউন্টেন্ট হোটেলের রিসেপশনিস্টের কাছে টাকা রেখে এসেছিল। তখন তাদের মনে পড়ে যেখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল হোটেল লিডো তার থেকে অল্প একটু দূরে। এরপর সরি হোটেল লিডোতে গিয়ে সেই রিসেপশনিস্টকে খোঁজ করে, কিন্তু সে জানতে পারে সেই লোক অনেক আগেই এখান থেকে চাকরি ছেড়ে চলে গেছে। পরদিন সরি আর তার ওয়াইফ একটা ফাংশন থেকে ফেরার পথে ফ্রানি তাদের কাছে আসে। ফ্রানি সুরিকে বলে, তোমাদের ছেলে করণের সঙ্গে আমার কথা হয়েছে, সে তোমাদের সঙ্গে কথা বলতে চায়। এসব শুনে সুরি অনেক রেগে যায় আর তাকে পাগল বলে রোশনিকে নিয়ে সেখান থেকে চলে যেতে চায়। কিন্তু রোশনি এখানে অনেক চিন্তায় পড়ে যায়, ফ্রানি আসলে সত্য বলছে না তো? সে সুরিকে এই বিষয়ে বলে সুরি বলে, টাকার জন্য মানুষ কত কিছুই না করতে পারে। এসব বলে আমাদেরকে ইমোশনাল ব্ল্যাকমেল করে হয়তো আমাদের কাছ থেকে টাকা চাচ্ছে। রোশনি বলে, তাহলে তো আমাদের করণের ব্যাপারে এত কথা কিভাবে জানলো? সুরি বলে, হতে পারে এটা ফাঁদে ফেলার একটা চাল। প্রথমে কারো ব্যাপারে আগে জানবে, তারপর তার বিষয়ে সবার সঙ্গে শেয়ার করবে। তুমি ওই মহিলার থেকে দূরে থেকো। এরপর সুরি বসে বসে আগের দিনের কথাগুলো ভাবতেছিল। এখানে আমরা জানতে পারি আসলে করণের সঙ্গে ওই দিন কি হয়েছিল। সেদিন তারা তিনজন এবং করণের এক বন্ধু একটা ঝিলের পাশে পিকনিক করতে গিয়েছিল। তারা দুজনে একপাশে শুয়ে বিশ্রাম নিচ্ছিল আর করণ এবং তার বন্ধু খেলাধুলা করছিল। কিছুক্ষণ পর করণ এবং তার বন্ধু তাদের কাছে আসে এবং বলে, আমরা আশেপাশের জায়গাটা একটু ঘুরে দেখতে চাই। তারা মনে করে হয়তো ওরা আশেপাশেই যাবে, তাই তারা মানাও করে না। কিন্তু ঘুরতে যাওয়ার পরিবর্তে করণ এবং তার বন্ধু ঝিলের পাশে রাখা মোটর নিয়ে ঝিলের মধ্যে চলে যায়। কিন্তু ছোট বাচ্চা হওয়ার কারণে বোট সামলাতে পারছিল না। এতে তারা দুজনেই উল্টে পানিতে পড়ে যায়। এইসব দেখে সুরি সাথে সাথে পানিতে ঝাঁপ দেয়। সে পানিতে করণের বন্ধুকে খুঁজে পেলেও করণকে কোথাও খুঁজে পায় না। সেদিন পানিতে ডুবে করণ মারা যায়। আর এই ঘটনার পর তাদের জীবন পুরোপুরি বদলে যায়। করণের মৃত্যুর জন্য সে নিজেকে দায়ী করতে থাকে। এক বছর পার হয়ে গেলেও সেই ট্রমা এবং অপরাধ বোধ থেকে বের হতে পারেনি। সে প্রায় সময় করণের কথা মনে করে গাড়ি থামিয়ে শুধু কান্নাই করত। সেদিনও শরীর কান্না করার সময় রোজি নামের এই মেয়েটি তার কাছে আসে। সে পেশায় একজন কলগার্ল। রোজি সুরিকে বলে, মনে হচ্ছে আপনি অনেক কষ্টে আছেন, আমার সঙ্গে আসুন, সকল কষ্ট দূর করে দেব। পাশেই হোটেল লিডো আছে, সেখানকার রিসেপশনিস্ট আমার পরিচিত, আমি 5 বছর ধরে ওখানে কাস্টমার নিয়ে যাচ্ছি। হোটেল লিডোর কথা শুনে সে পূর্বের ঘটনাগুলো মনে করতে থাকে। জিজ্ঞাসা করে, ওই হোটেলের আগের রিসেপশনিস্ট ফোরকানকে চেনো? রোজি বলে, হ্যাঁ, তাকে খুব ভালো করেই আমি চিনি। আর তার এইডস হওয়ার কারণে ম্যানেজার তাকে চাকরি থেকে বের করে দিয়েছে, এখন সে গ্রামেই আছে। তার কথা সত্য কিনা সেটা যাচাই করার জন্য ফোরকানের গ্রামের ঠিকানায় দেবকে পাঠিয়ে দেওয়া হয়। দেব সেখানে গিয়ে দেখতে পায় রোজি যা যা বলেছে সবই সত্যি। ফোরকানকে জিজ্ঞাসাবাদ করার পর জানতে পারে সে আরমানের অ্যাকাউন্ট থেকে 20 লাখ টাকা নিয়ে শশী নামের একজনকে দিয়েছিল। শশী আসলে পতিতাদের দালাল হয়ে কাজ করে। এখানে আমরা শশীকে দেখতে পাই সে কাউকে ফোন করে 50 লক্ষ টাকা দাবি করছে। সে কার কাছে টাকা চাইছে আর কেনই বা চাইছে সেটা আমরা পরেই জানতে পারবো।
যাই হোক, ফোরকানের কাছ থেকে ঠিকানা নিয়ে শশীর বাড়িতে যায় আর সেখানে যাওয়ার পর মল্লিকাকে দেখতে পায়। মল্লিকা এখানে জানায় শশী কোথায় আছে তা সে নিজেও জানে না। কিছুদিন আগে সে গ্রামে যাওয়ার কথা বলে এই শহর থেকে বেরিয়ে গেছে। শরী মল্লিকাকে জিজ্ঞাসা করে শশীর আরমান নামের কারোর সঙ্গে দেখা হয়েছে কিনা। মল্লিকা বলে, তা তো আমি জানি না, তবে তাইমুর একদিন আরমান কাপুরের মৃত্যুর খবর দিয়েছিল। এরপর থেকে শশী অনেক ঘাবড়েছিল আর তারপর দিন এখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা রোশনিকে দেখতে পাই, সে মানসিক ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে এই ট্রমা থেকে বের হওয়ার চেষ্টা করছিল, কিন্তু শরী কারোর সঙ্গে কোনো কথা শেয়ার করতো না, শুধু নিজে নিজে কষ্ট পেত। তারা এক ছাদের নিচে থাকলেও দুজনের ভেতরে ছিল অনেক দূরত্ব। শরী তাইমুরের কথা জানতে পেরে তাকে তুলে এনে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু তার থেকে তেমন কোনো কথাই বের করতে পারছিল না। পুলিশের কাছ থেকে তাইমুর জানতে পারে শশী আরমান কাপুরের কাছ থেকে 20 লক্ষ টাকা নিয়েছে। এটা শুনে তাইমুর মাথা ঘুরে যায়। শশী তার থেকে এত বড় একটা কথা কিভাবে লুকালো? পুলিশ জিজ্ঞাসাবাদ করার পর তাইমুরকে ছেড়ে দেয়। তাইমুর বাসায় গিয়ে শশীর ফেলে দেওয়া সিম কার্ড মোবাইলে ঢুকিয়ে একটা সেভ করা নাম্বারে ফোন করে। ওপাশ থেকে কেউ একজন ফোন রিসিভ করে বলতে থাকে, তোমার বাকি টাকা আমি পরিশোধ করে দেব, আগামীকালকে টাকা নিতে এসো। এই বলে লোকটা ফোন রেখে দেয়। লোকটি ভেবেছিল শশী তাকে ফোন করেছে। এদিকে সুরি শশীর ব্যাপারে খোঁজ নিতে হোটেল লিডোতে আসে। সেখানে তার রোজের সঙ্গে আবারও দেখা হয়। সুরি তাকে শশীর ব্যাপারে জিজ্ঞাসা করে। শশী তাকে বলে শরীর বিষয়ে সে কিছুই জানে না, শশী আসলে খুবই খারাপ লোক। পরদিন রোশনি যখন একা বাড়িতে ছিল তখন দরজার সামনে একটা চিঠি দেখতে পায়। চিঠিটা ঘরে নিয়ে খুলে দেখতে পায় সেখানে লেখা আছে, আমি করণ, আমি আমার মা বাবার সঙ্গে কথা বলতে চাই। এইবার রোশনির একটু একটু বিশ্বাস হতে থাকে আত্মারা হয়তো মানুষের সঙ্গে কথা বলতে পারে, ফ্রানি হয়তো সত্যি করণের সঙ্গে কথা বলতে পারবে। রোশনি তখন ফ্রান্সের বাসায় আসে। তখন সে বলে, করণ সত্যি তোমাদের সঙ্গে কথা বলতে চায়। রোশনি যদি চায় তবে সে করণের সঙ্গে কথা বলার ব্যবস্থা করে দিতে পারবে। এরপর ফ্রান্সি আত্মার সঙ্গে কথা বলার জন্য সবকিছু জোগাড় করতে শুরু করে। এরপর ফ্রানি করণের সঙ্গে কথা বলে। করণ তার মাকে যা যা বলে ফ্রানি সেগুলো খাতায় লিখে দেয়। করণ রোশনিকে বলে, আমি সবসময় তোমাদের পাশে আছি, তোমরা কখনো নিজেদেরকে দোষী মনে করবে না। বাবা যদি আমার সঙ্গে কথা বলতে আসতো তবে অনেক ভালো লাগতো। অন্যদিকে পুলিশ জানতে পারে শশীর ডেড বডি পাওয়া গেছে পুরনো একটা ফার্ম হাউসে। পুলিশ এখানে একটা টাকা ভর্তি ব্যাগও পায় যা সে আরমান কাপুরের কাছ থেকে নিয়েছিল। শশী একমাত্র লোক ছিল যে আরমান কাপুরের মৃত্যুর রহস্য ফাঁস করতে পারত, কিন্তু সে তো মারা গেছে। তার মানে এই কেস যেখানে ছিল সেখানেই থমকে আছে। এদিকে তাইমুর ভেবেছিল শশীকে ব্ল্যাকমেল করে তার থেকে কিছু টাকা হাতিয়ে নেবে, কিন্তু শশী তো মারা গেল। তাই সে অন্য আরও একটা প্ল্যান করে। সে জোর করে মল্লিকাকে ধরে নিয়ে একটা পতিতালয় বিক্রি করে দেয়। এই মল্লিকাকে আবারও সেখানে পাঠায় যেখান থেকে শশী তাকে মুক্তি দিয়েছিল। এরপর তাইমুর আবারও শশীর ঘরে এসে তার ঘর তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে একটা টাকাও খুঁজে পায় না। আর খুঁজে পাবেই বা কি করে, টাকা তো এখন পুলিশের কাছে। যাই হোক, তাইমুর ঘর থেকে টাকা না পেলেও একটা ডিভিডি খুঁজে পায়। ডিভিডি অন করে দেখে এটা 3 বছর আগের। এখানে দেখা যায় আরমান কাপুর এবং তার এক বন্ধু একটা মেয়েকে নিয়ে হোটেল লিডোতে এসে আবারও সেখান থেকে বেরিয়ে যায়। এই মেয়েটি আর কেউ নয়, বরং রোজই ছিল। তখন আমাদেরকে একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে দেখা যায় রোজি মৃত অবস্থায় পড়ে আছে আর তার মাথায় আঘাতের চিহ্ন। শশী তার পাশেই ছিল। তাইমুর যখন সেখানে আসে তখন শশী তাকে সাবধান করে দেয় আর বলে এই ঘটনা যেন কেউ জানতে না পারে। এইবার তাইমুরের কাছে সবকিছু পরিষ্কার হয়ে যায়। ওই নাম্বারে আবারও কল করে। তখন আমরা জানতে পারি ওই নম্বরটি আরমানের ছোটবেলার বন্ধু সঞ্জয়ের। তখন তাইমুর তাকে বলে, তুমি শশীকে খুন করেছ, আর আরমান তোমাকে ব্ল্যাকমেল করে টাকা নিচ্ছিল, তাই তুমি তাকেও খুন করে দিলে। আমার কাছে সব প্রমাণ আছে আর ওই ভিডিও আছে। এসব পুলিশের কাছে পৌঁছানোর আগে আমার জন্য 50 লক্ষ টাকা রেডি রাখো আর সব প্রমাণ নিয়ে যাও। বুঝতেই তো পারছো এইসব প্রমাণ পুলিশের কাছে গেলে তোমার কী অবস্থা হয়ে যাবে। অন্যদিকে আমরা দেখতে পাই রোশনি শরীর সঙ্গে তার সম্পর্ক ভালো করার চেষ্টা করছে। সে নিজে থেকেই শরীর সঙ্গে কথা বলে, কিন্তু শরীর কিছুতেই নর্মাল হতে পারছিল না। সে সব সময় নিজের মধ্যেই ডুবে থাকত। এই নিয়ে তাদের মধ্যে আবারও ঝগড়া হয়। শরীর গাড়ি নিয়ে বেরিয়ে যায়। পথে আবারও রোজির সঙ্গে তার দেখা হয়। রোজির সঙ্গে কথা বলে শরীর অনেক ভালো লাগতো, কারণ রোজি তার মনের কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনত। রোজি শরীরকে অন্য একটা জায়গায় নিয়ে বলে, আমাকে যদি কোথাও খুঁজে না পাও তবে এখানে এসো, আমাকে এখানে পাবে, কারণ এই জায়গাটা আমার। তখন সে রোজিকে বলে, তুমি কি আরমান কাপুরের সঙ্গে কখনো দেখা করেছ? রোজি তখন বলে, আমার একজন রেগুলার কাস্টমার ছিল, ওর নাম ভিকি। ভিকি আরমানের বন্ধু ছিল। আরমান কয়েকবার ভিকির সঙ্গে এসেছিল। একবার আমি, আরমান আর সঞ্জয় ড্রাইভে গিয়েছিলাম। এর থেকে বেশি কিছু আমি জানি না। রোজি তখন আরও বলে, আমার এক বন্ধু ছিল, তার নাম সিমরান। 3 বছর আগে সে কিছু লোকের সঙ্গে গাড়িতে করে কোথাও গিয়েছিল, কিন্তু সে আর ফিরে আসেনি। কেউ জানে না তার সঙ্গে কি হয়েছে, এমনকি তাকে খোঁজারও কেউ ছিল না। বিষয়টা সত্যি অবাক করার মতো, তাই না? একটা জলজান্ত মানুষ গায়েব হয়ে গেল আর কারোর কোনো ভ্রুক্ষেপই নেই। রোজের কাছে আরমানের বন্ধু নিখিলের কথা জানতে পারে সে নিখিলের বাড়িতে দেখা করার জন্য চলে যায়। সেখানে গিয়ে সে জানতে পারে নিখিলও বেশ কিছুদিন আগে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, তাতে তার পুরো শরীর প্যারালাইজড হয়ে গেছে, তার কথা বলার মতো কোনো কন্ডিশনই নেই। পরদিন শরীর আলমারি থেকে কোনো দরকারি ফাইল খুঁজতেছিল। হঠাৎ করে তার নজরে অনেকগুলো চিঠি পড়ে, যেগুলো করণের আত্মা লিখেছে। এসব দেখে সে বুঝতে পারে রোশনি ফ্রানির বাড়িতে আসা যাওয়া শুরু করেছে। সে ফ্রানির কথা বিশ্বাস করে ফেলেছে। সে তখন ফ্রানির বাড়িতে যায় তাকে হুঁশিয়ারি করতে যেন রোশনি তার বাড়িতে না আসে, কিন্তু সেখানে গিয়ে দেখতে পায় রোশনি অলরেডি সেখানে আছে। সুরি ফ্রানিকে সতর্ক করে রোশনিকে টানতে টানতে বাড়িতে নিয়ে আসে। এরপর সে তার ওয়াইফকে বলে, তুমি একটা শিক্ষিত মেয়ে হয়ে এসব আত্মা কিভাবে বিশ্বাস করো? রোশনি বলে, হ্যাঁ আমি বিশ্বাস করি, কারণ এতে আমার খুশি মেলে। তুমি দিনের পর দিন আমার সঙ্গে কোনো কথা বলো না, রাতের পর রাত বাইরে থাকো, কারণ তোমার তাতে ভালো লাগে। তুমি তো অফিস করো না, কারো না কারোর সঙ্গে রাতে সময় কাটাও। কই এই ব্যাপারগুলো তো আমি তোমাকে কখনোই জিজ্ঞাসা করিনি। তাহলে আমি আমার খুশির জন্য ওর কথা বিশ্বাস করলে তোমার সমস্যা কিসে? রোশনি এখানে এক বছরের যত রাগ ছিল সব ছেড়ে দেয়। এসব শুনে সে আর তাকে কিছু বলতে পারে না। এরপর সে সেখানে চলে যায় যেখানে সবসময় রোজিকে পাওয়া যায়। রোজি তাকে হোটেল লিডুতে নিয়ে যায়। সেখানে সে নিজের সন্তান, পরিবার এইসব রোজিকে শেয়ার করে। রোজি সুরিকে সান্ত্বনা দেয় আর বলে, সবার সঙ্গে সঙ্গে সবকিছু ঠিক হয়ে যাবে, অতীতের কথা ভেবে বর্তমান সময় নষ্ট করা বোকামি। সুরি চলে যাওয়ার সময় রোজি তাকে জানায় শশীর প্রেমিকা মল্লিকা সে অনেক বিপদে আছে, তাইমুর তাকে বিক্রি করে দিয়েছে, যদি পারে তবে যেন সুরি তাকে উদ্ধার করে। পরের দিন সকালে সে মল্লিকাকে উদ্ধার করে আর সবাইকে হুঁশিয়ার করে দেয়, যদি কেউ তার দিকে চোখ তুলে তাকায় তাহলে সবাইকে জেলের ভাত খাইয়ে ছাড়বে, কারণ শশী মল্লিকাকে পুরো টাকা দিয়ে কিনে নিয়েছিল। সুরি তাকে নিয়ে চলে যায়। মল্লিকা বুঝতে পারে সে খুবই ভালো মানুষ, এজন্য সে সুরিকে বলে, যেদিন আরমান কাপুর মারা যায় সেদিন শশী তার সঙ্গে দেখা করতে গিয়েছিল আর একটা সবুজ রঙের ব্যাগ সাথে করে নিয়ে বাসায় ফিরছিল। অন্যদিকে আমরা তাইমুরকে দেখতে পাই সঞ্জয়কে ফোন করে আগামীকাল মুম্বাইয়ের ট্রেনে 50 লক্ষ টাকা নিয়ে আসতে বলেছে, নইলে সে সব প্রমাণ পুলিশের কাছে পাঠিয়ে দেবে। সঞ্জয় তাইমুরকে টাকা দিতে রাজি হয়। তাইমুর একটি গার্লফ্রেন্ড ছিল যার নাম নির্মলা। নির্মলা এখানে কলগাল ছিল।
তাইমুর তাকেও তার প্ল্যানে সামিল করে নেয়। তারা ভাবে সঞ্জয়ের কাছ থেকে টাকা পেলে অন্য কোথাও গিয়ে নতুনভাবে জীবন শুরু করতে পারবে। পরদিন সকালে সঞ্জয় টাকা নিয়ে চলে আসে। তাইমুর সঞ্জয়ের কাছ থেকে টাকার ব্যাগটা নিয়ে নেয়। একটু দূরে গিয়ে নির্মলাকে ব্যাগটা দিয়ে বলে, তুমি অন্য একটা ট্রেনে উঠে যাও, আমি পরে তোমার সঙ্গে দেখা করছি। কারণ তাইমুর জানত সঞ্জয় এত সহজে তাকে টাকা নিয়ে যেতে দেবে না। আসলে হয়েছিল সেটাই। সঞ্জয় টাকা দিয়ে চলে যাওয়ার পর তাইমুরের পেছনে তার লোকদেরকে লেলিয়ে দিয়েছিল। তারা তাইমুরকে ধরে ছাদে নিয়ে গিয়ে অনেক মারধর করে। ঠিক ওই সময় রোজিও তাইমুরের সামনে চলে আসে আর বলে, তুমি আমাকে বলতে আমি তোমার ভালো বন্ধু, অথচ আমি নিখোঁজ হয়ে যাওয়ার পর তুমি আমার খোঁজও করনি। রোজিকে দেখে তাইমুর অনেক ভয় পেয়ে যায়, মনে হয় সে যেন ভূত দেখেছে। ভয়ে সে ছাদ থেকে পড়ে যায় আর সেখানেই তার মৃত্যু হয়। মারা যাওয়ার সময় তার মুখ থেকে একটা নাম বারবার উচ্চারিত হতে থাকে, আর সেটা হলো সিমরান। এদিকে নির্মলা টাকার ব্যাগ নিয়ে তাইমুরের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু তাইমুর তার ফিরে আসবে না। নির্মলা এই টাকা নিয়ে অন্য কোথাও গিয়ে নতুনভাবে জীবন শুরু করে। এদিকে পুলিশ তার মৃত্যুর খবর জানতে পেরে ডেডবডির কাছে চলে যায়। সে জানতে পারে মারা যাওয়ার আগে সিমরান নামের কারো নাম নিচ্ছিল। এর জন্য সুরি দেবকে বলে, কে এই সিমরান, এর ব্যাপারে খোঁজ দাও। দেব জানতে পারে সিমরান 3 বছর আগে এখানে প্রস্টিটিউট হিসেবে কাজ করত। 3 বছর আগে হঠাৎ করে একদিন সে কোথাও গায়েব হয়ে গিয়েছিল। এদিকে সুরি সঞ্জয় যে লোকদের ভাড়া করেছিল তাদের কাছে চলে যায়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর জানতে পারে সঞ্জয় তাদেরকে টাকা দিয়েছিল তাইমুরকে মারতে। এরপর সঞ্জয়ের বাড়িতে গিয়ে তাইমুর আর শরীর মার্ডারের জন্য তাকে অ্যারেস্ট করে। শরীর সঞ্জয়কে বলে, আমাদেরকে অনেক ঘুরিয়েছ, এবার সব সত্য কথা বলে দাও। এবার সঞ্জয় বলতে শুরু করে, 3 বছর আগে তারা 3 বন্ধু হোটেল লিডোতে একটা পার্টিতে গিয়েছিল। সেখানে পার্টি করার জন্য শশীর সঙ্গে কন্ট্যাক্ট করে সিমরান নামের একটা মেয়েকে সেখানে নিয়ে যায়। নিখিলের তর সইছিল না, সে গাড়ির মধ্যেই সিমরানের সঙ্গে ফিজিক্যাল হতে শুরু করে। হঠাৎ করে গাড়িতে কি যেন হয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর নিখিল আর সিমরান দুজনেই গাড়ি থেকে পড়ে যায়। এর ফলে তারা দুজনেই মারাত্মকভাবে আহত হয়। এরপর সিমরানকে উঠাতে গেলে আরমান বলে, পুলিশ যদি জানতে পারে আমাদের সঙ্গে একটা পতিতা ছিল তখন আমাদের অনেক সমস্যা হবে। আমি শশীকে ফোন দিয়ে একে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করছি। এই বলে সে গাড়ি নিয়ে চলে যায়। সিমরান তখন পড়েছিল। সময় মতো তাকে হাসপাতালে নেওয়া হলে হয়তো তাকে বাঁচানো যেত, কিন্তু তারা তাকে সাহায্য না করে গাড়ি নিয়ে চলে যায়। এর এক সপ্তাহ পর শশী তার সঙ্গে যোগাযোগ করে। শশী তাদেরকে বলে, সিমরান মারা গেছে, তোমরা তাকে মেরে ফেলেছ। হোটেল লিডো থেকে যখন বেরিয়ে আসছিল সেই সিসিটিভি পাঠিয়ে বলে, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে তোমরা সিমরানকে নিয়ে হোটেল থেকে বেরিয়ে যাচ্ছ। এটা যদি পুলিশের কাছে যায় তাহলে তোমাদের কি অবস্থা হবে তা তো বুঝতেই পারছ। তখন থেকে শশী তাদেরকে ব্ল্যাকমেল করে টাকা নিচ্ছিল। সঞ্জয়ের কাছে সেই রেকর্ডের একটা কপি ছিল। শশী সেই রেকর্ড প্লে করে শকড হয়ে যায়। এখানে যে সিমরানকে দেখা যাচ্ছে সে হচ্ছে রোজি। সুরি সঞ্জয়কে বলে, এ নাম তো সিমরান না, এ নাম হলো রোজি। আমি কয়েকবার এর সঙ্গে দেখা করেছি, সে মারা যায়নি। মনে হয় শশীর সঙ্গে মিলে তোমাদেরকে ব্ল্যাকমেল করেছে। সুরি দেবকে বলে সিমরান বা রোজিকে খুঁজে বের করে অ্যারেস্ট করতে, আর সঞ্জয়কে তার সঙ্গে নিয়ে যায়। শরীর সঞ্জয়কে বলে, তোমরা যদি প্রথম থেকে পুলিশকে সব বলে দিতে তাহলে হয়তো এই দিন দেখতে হতো না, আর তোমার বন্ধুও বেঁচে থাকতো। ঠিক তখনই লুকিং গ্লাসে রোজিকে দেখতে পায়। সে পেছনে ফিরে অবাক হয়ে যায়। আবার যখন সে সামনে তাকায় ঠিক রাস্তার মাঝখানে তাকে দেখতে পায়। তাকে বাঁচাতে গিয়ে জোরে স্টিয়ারিং ঘুরায় আর গাড়িটা উল্টে গিয়ে সমুদ্রে পড়ে যায়, ঠিক যেভাবে আরমানের গাড়ি পড়েছিল।
শরী দেখতে পায় আরমান অলরেডি মারা গেছে। সেও মারা যাওয়ার উপক্রম হয়ে যায়, কিন্তু তখনই রোজি এসে তাকে বের করে নিয়ে যায়। আর এখানেই মুভির আসল রহস্য রিভিল হয়, কে এই রোজি। আসলে রোজি বলে কেউ ছিল না। 3 বছর আগে ওরা তিনজন রোজিকে মৃত্যুর হাতে ফেলে রেখে চলে যায়। তার মৃত্যুর পর শশী তাকে এক জায়গায় দাফন করে দেয়। এতে করে তার আত্মার শান্তি মিলে না। এজন্য 3 বছর পর প্রতিশোধ নেওয়ার জন্য রোজির আত্মা সিমরান হয়ে ফিরে আসে। প্রথমে সে আরমানকে আর আজকে সঞ্জয়কে খুন করে নিজের প্রতিশোধ নিয়েছে। এজন্য সে শরীকে নানাভাবে ক্লু দিয়েছে যাতে হত্যাকারীকে খুঁজে বের করতে পারে। যাই হোক, শরী যখন এসব কথা তার ঊর্ধ্বতন অফিসারকে বলে, কেউ তার কথা বিশ্বাস করছিল না। শরী আবারও সেখানে চলে যায় যেখানে সে সবসময় রোজির সঙ্গে দেখা করত, কিন্তু আজ রোজিকে দেখতে পায় না। হঠাৎ তার মনে পড়ে যায় রোজি তাকে একবার বলেছিল এটা আমার জায়গা, আমাকে কোথাও না পেলে এখানে চলে আসবে। এর মানে হতে পারে শশী সিমরানকে এখানেই হয়তো কোথাও দাফন করে দিয়েছে। শরী একটি জায়গা খোঁজে এবং সিমরানের দেহাবশেষ খুঁজে পায়। এরপর সব নিয়ম মেনে সিমরানের অন্তিম সংস্কার করা হয়। এতে করে সিমরানের আত্মা শান্তি পায়। এর আগে সে কখনোই আত্মা বিশ্বাস করত না, কিন্তু তার সঙ্গে এইসব ঘটনা তাকে ভীষণভাবে প্রভাবিত করে। তার মনে হয় সিমরান যদি তার প্রতিশোধ নেওয়ার জন্য ফিরে আসতে পারে, তাহলে তার ছেলে করণও তার সঙ্গে কথা বলতে পারে। সে আলমারি খুলে একটা চিঠি পায় যা করণ শরীকে লিখেছিল। সে চিঠি নিয়ে সেখান থেকে চলে যায় যেখানে করণের মৃত্যু হয়েছিল। সেখানে বসে চিঠিটা পড়তে শুরু করে। সেখানে লেখা ছিল, বাবা, আমি তোমাকে খুব মিস করি, আর আমি জানি তুমি আমাকে খুব মিস করো। আমার মৃত্যুর জন্য তোমরা কেউ দায়ী নয়, আমি ভুল করেছিলাম, আমাকে ক্ষমা করে দিও। এই চিঠি পড়ে সে কান্না করতে থাকে। এরপর সেখানে রোশনিও চলে আসে আর দুজনেই কান্না করে কিছুটা হালকা হয়। আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এরকমের যদি কোনো আত্মার কাছ থেকে আপনি চিঠি পেতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দিন কার থেকে আপনি চিঠি পেতে চান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।